সরকার পতনের পর থেকেই সময়টা ভালো যাচ্ছে না SakibAlHasan এর। তার রাজনৈতিক পরিচয় তাকে BangladeshCricket থেকে অনেক দূরে ঠেলে দিয়েছে। দেশের জার্সিতে আর ফিরতে পারবেন কিনা তা নিয়ে চলছে সংশয়। এর মাঝে গত সেপ্টেম্বরে কাউন্টি খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয় তার বোলিং অ্যাকশন। ডিসেম্বরে নিষিদ্ধ হন সব ধরনের ক্রিকেটে বোলিং করা থেকে। এরপর টানা দুইবার বোলিং পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি সাকিব। তবে শঙ্কার কালো মেঘ কেটেছে এই মাসের নয় তারিখ। বোলিং অ্যাকশন পরীক্ষায় কৃতকার্য হয়ে ফিরে এসেছেন সাকিব। তবে এবার পিছনে লেগেছিল সাকিবের অক্লান্ত পরিশ্রম। অবশেষে নিজের বোলিং অ্যাকশন নিয়ে মুখ খুলেছেন সাকিব। প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বোলিং অ্যাকশন পরীক্ষায় কৃতকার্য হওয়া নিয়ে সাকিব বলেন, এটা ভেবে ভালো লাগছে যে আমার বোলিং অ্যাকশন নিয়ে আর কোনো সমস্যা নেই। গাড়িরও তো মাঝে মাঝে পার্টস নষ্ট হয়, সেগুলো ঠিক করা লাগে। কোনো কারণে এরকম হতেই পারে, ওটা ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটুকু সব সময় ছিল। ওই কারণেই অত বেশি চিন্তা করিনি। ঠিক কী কারণে হঠাৎ বোলিং অ্যাকশনে ত্রুটি দেখা দিল এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, কাউন্টির সে ম্যাচে আঙুলে অনেক ব্যথা ছিল, অনেক ঠান্ডা ছিল। আর আমার জীবনে তো আমি একটা টেস্ট বা প্রথম শ্রেণীর একটা ম্যাচে কোনোদিন সাত ওভার বোলিং করিনি। সব কিছু মিলিয়ে কাঁধ ক্লান্ত থাকতে পারে, আঙুলেও ব্যথা ছিল। নির্দিষ্ট করে বলা মুশকিল কেন এটা হয়েছে। এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে না পারার কারণে তাকে আর টেস্টে দেখা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব জানিয়েছেন, এ বিষয়ে তিনি কথা বলতে চান না।